তুই কইছত কাল্লা বালা গপ বাদ যা লাগাইছি, নালে জীবন আইলাম নইলে।
বালা গো
আজকে কোনো বকি সকি করলে ওই যাই আমরা।
প্রত্যেক দিন ওই দেরি হয়ে রে।
এই যাইতাছে ডেওয়া ডেওয়া।
ঝমঝম কি হয় কি হয়, কখনো মজার কখনো বা ভয়।
প্রতিদিন তো তাড়াতাড়ি আয় বরস করে, আমার বাড়িতে কাম কাজ নাই গা।
আমরা তাড়াতাড়ি না, আপনি দেরি রাইন।
এই তুই এত দেরি রাইছস কে রে?
নানির বাড়ি গেছিলাম রে, লেগে দেরি হয়েছে একটু।
আজ একটা ভয়ঙ্কর গপ শোনায়াম বতরা।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তাড়াতাড়ি কইন, অনেক কাম আছে আঙ্গর।
যাইতাছি বাজার পশ্চিমদা, কয়বার খানা গিয়া দিই এক লাশ পড়ে রয়েছে।
আপনি যাবেন বাজারও, আপনি কবরখানায় ন গেছেন কি রে?
कहां से आते हैं?
আমি কেতাম রে, এন্দা বাজার গেলে তো কয়বরখানা পরে।
আপনি পশ্চিম দা গেলেন কে রে? পূবে তো জায়গা কমাচ্ছিন।
তোরা কি গপ শুনতে বইছস না আমার ফেঁস ধরতে বইছস? খুবেদা গেলে এই গপটা কইতে শুনলে তোরা।
চাচা ঠিকই কইছুন, হিন্দা না যাইলে গপটা কইলেন কইতে, আপনি গপ করুন চাচা।
হুন পরে দেখি ভূতে সাদা কাপড় পিন্ধিয়া এই লাশ হেঁচা হেঁচা লইয়া দই নিভি যাইতাছে।
চাচা ভূতে সাদা কাপড় কিনে পিনছে?
ঠিক হইতো, অন্য কালারের কাপড় পিনতে নাকি রে?
লাশের কি দরকার ভূতের? এটাই না লইয়া হেফিল কেড়ে যায়।
এত ফেঁস ধরিস না, ভূতের কাম ওই সাদা কাপড় পিন্ধা আর এই লাশ লুস লইয়া দৌড় ফারা ভূতের ওই কাম। ভূতে তেন লইয়া খেলাধুলা ওই হরে। আমি খাড়ে রয়েছি, দেখি ভূতে লাশটা লইয়া কুফি যায়। পরে দেখি দই নিভি যাইতাছে, বুঝছস? পরে আমার অনেক ডর হচ্ছে, ডরাইছি রে আমি অনেক।
আচ্ছা আপনি অর্ডার আইন।
আপনি খারে রইছিলেন, হ্যাঁ তোর দিলেন নাকি রে?
খাড়ে রয়েছি রঙ্গে, ভূতে লাশ লইয়া যায়, আমার আডুর বাড়ি কাঁপা শুরু করছে, আমি পড়ে গেলাম বলে আনো। পরে দেখি ভূতে এই লাশটা লইয়া কাঁডুল গাছ উডা উডা ধরছে।
লাশ লইয়া গাছ উঠছেন কি রে? তারা কেউ কি দৌড়াইছিন?
সব সময় উনছি ভূত বাসে যার ওঠে, তে হ্যাঁ লাশ লইয়া কাঁঠাল গাছ উঠছেন কিয়া?
তোরা জানোস না আঙ্গুর কবরখানা তো কাঁঠাল গাছ আছে, বাসে যার আছে বড়, এর লাগি কাঁঠাল গাছ উঠছে।
আচ্ছা চাচা পরে কি হইছে?
পরে গিয়ে দেখি কাঁঠাল গাছটা কি পড়ছে, পরে গিয়া দেখি একটা সাদা কাপড় পরে রয়েছে, লাশও নাই ভূতও নাই।
আচ্ছা চাচা, আপনার না কইছেন আপনার বাড়ি কাফে, আপনি এনে গেলেন কেমনে?
চাচা আপনি না অনেক ধরাইন, তাহলে সাহস করে কেমনে গেলেন হেন?
বাজারে যাওয়ার রাস্তা ওইটা, এই কাঁঠাল গাছ চলতে বাজারে যাওয়ার লাগে। আচ্ছা যাক, যারে দেখি কাপড়টা পরেছে, কাপড়টা লইছি, কালা তকটা দেখায়াম। আর যা দেখাইলাম না, কালা তকটা দেখায়াম জায়গা।
कैसा लगा मेरा मजाक?
আজকার গপটা তো ভালোই হইছে।
এই ইমন গপ করলে প্রত্যেক দিন আমরে।
কালকা কাপড় টানলেই বুঝতাম হ্যাঁ কি গপ্পটা যে করছে।
কাল আইলাম নইলে খালি ভূতের কাপড়টা দেখার লাগে।